আমেরিকার হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলেও শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি অব্যাহত রাখবে ইরান। ফক্স নিউজে দেয়া একান্ত সাক্ষাৎকারে একথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি দাবি করেন, ইরান পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি নিশ্চিত করতেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি পরিচালনা করছে। এ সময় সংকট সমাধানে আমেরিকার প্রতি আলোচনায় বসার আহ্বান জানান তিনি।
ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির বিষয়ে আমেরিকাকে আশ্বস্ত করতে প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত তেহরান। ফক্স নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তবে এই মুহূর্তে আমেরিকার সাথে সরাসরি আলোচনার জন্য তারা প্রস্তুত নয় বলেও জানিয়েছেন তিনি। এ সময় আরাকচি নিশ্চিত করে বলেন, ইরান কখনোই পরমাণু অস্ত্র উৎপাদন করবে না। একই সাথে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার দাবিও জানান তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী দাবি করেন, শুধুমাত্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যেই তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি পরিচালনা করছেন, অন্য আর কোনো উদ্দেশ্য নেই। আমেরিকার হামলায় পরমাণু স্থাপনার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে জানতে চাইলে আরাকচি বলেন, প্রতিটি স্থাপনাই মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই হামলায় সমৃদ্ধ ইউরেনিয়ামের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা জানতে চাইলে আব্বাস আরাকচি বলেন, এ বিষয়ে তিনি কিছুই জানেন না। তবে তিনি স্পষ্ট করে বলেন, ক্ষয়ক্ষতি যাই হোক, ইরান কোনোভাবেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়া বন্ধ করবে না। পরমাণু অবকাঠামোগুলোর ক্ষয়ক্ষতি পর্যালোচনায় ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি ও স্থাপনাগুলো পর্যবেক্ষণ করতে চাইলে তেহরান তাদের সহায়তা করবে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী জানান, তেহরান অবশ্যই বিষয়টি বিবেচনা করবে। এ সময় ট্রাম্প প্রশাসনের প্রতি আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝি দূর করে সংকট সমাধানের প্রস্তাব দেন তিনি। আব্বাস আরাকচি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি তিল তিল করে গড়ে তোলা হয়েছে, যা বোমা মেরে ধ্বংস করা যাবে না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি সম্পর্কে জানতে চাইলে আরাকচি বলেন, তাদের নেতা ভালো আছেন এবং সোমবারই তার সাথে তিনি সাক্ষাৎ করেছেন। এদিকে ইরান কাসেম সোলেমানির হত্যার প্রতিশোধ নিতে প্রেসিডেন্ট ট্রাম্প, সাবেক secretary of state Mike Pompeo এবং জাতিসংঘে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত জন বোল্টন সহ বর্তমান প্রশাসনের অন্য কর্মকর্তাদের হত্যার পরিকল্পনা করছে কিনা জানতে চাইলে আরাকচি প্রতিশোধের বিষয়টি সরাসরি নাকচ করে দেন। আরাকচি দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যার জন্য মোটা অঙ্কের অর্থ পুরস্কারের ঘোষণা দিয়ে একটি গোষ্ঠী প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে, যার সাথে তেহরানের কোনো সংশ্লিষ্টতা নেই। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।